শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালোই আছি। আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল ছটা মতো। আর এখন থেকেই আমার কাছে দূরের সমস্ত বন্ধুদেরকে সাথে নিয়ে আজকের দিনের ব্লগটি শুরু করলাম। আমার সব বন্ধুদের আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, তোমরা আমার ব্লগটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য। আমি দু তিন দিন বাড়িতে ছিলাম না তো, তাই ভাবলাম যে বেড কভারটা চেঞ্জই করে দিই। আর বেড কভারটা সামান্য নোংরাও ছিল, তাই ওটাকে তুলে দিয়ে আজকে একটা নতুন বেড কভার পেতেছি। আর দুদিন পরেই তো পুজোর তোড়জোড় শুরু হয়ে যাবে, ভেবেছিলাম তখন বেড কভারটা পাতবো, তাই ভাবলাম ঠিক আছে এখনই পেতে দিই, একই তো ব্যাপার, সেই তো পুজো চলেই আসলো। তো এখন ভালো করে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিলাম। সকালবেলা উঠে এই কাজটা মনে হয় সব থেকে একটা বড় কাজ, এই বিছানা গোছানো। এইটা যতক্ষণ না হয় ঠিক যেন অন্য কাজে হাত দিতেও ইচ্ছা করে না আর ভালোও লাগে না। তাই সবার আগে এই কাজটা ভালোভাবেই করে নিই। আসলে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, সকালে উঠে সুন্দর করে বিছানা গুছিয়ে তারপরে এখন ঘর ঝাড় দিতে এসেছি। ঘর ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে গিয়ে অন্য অন্য কাজগুলো শুরু করব। কোথাও যাওয়ার আগে এতটা আনন্দ হয় যে কি বলবো, আমারও তাই হচ্ছিল। দুদিন বাপের বাড়ি ঘুরে এসেছি, কিন্তু আসার পরে না কিচ্ছু আর ভালো লাগে না, শরীর যেন চলেই না। বাপের বাড়ি গিয়ে তো আর কোনো কাজে হাত দিতে হয় না, শুধু খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ঘুমোনো, আনন্দ এইসবই তো করি। তাই যখন বাড়িতে আসি তখন না মনে হয় না যে কাজকর্ম আর করি, হাত পা যেন কেমন যেন চলতেই চায় না। আমারও সেটাই হচ্ছে।
কালকে রাতে বাড়ি এসছি, আসার পরে তো খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, এ যেরকম তাড়াতাড়ি উঠি সেরকমই উঠেছি। ইচ্ছা না থাকলেও শরীর না চললেও উঠতেই হবে, কেননা জানি যদি দেরি করে উঠি কাজকর্মগুলো সব পিছিয়ে যাবে। আর যেহেতু ঘরে ছিলাম না, ঘরের ফার্নিচারগুলোও দেখছি দু তিন দিনে ধুলো পড়ে নোংরা নোংরা হয়ে গেছে। আসলে এগুলো তো আমি প্রতিদিন পরিষ্কার করি, ঘর বন্ধ ছিল তাও দেখছি এসে যে এগুলোর গায়ে ধুলো জমেছে, নোংরা হয়েছে। ছেলেকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে আমিও হালকা কিছু খেয়ে নিয়েছি, আর তারপরে এবার ডাস্টিংয়ের কাজে লেগে পড়েছি। আজকে ঘরের বেডরুমের আর কি যে সমস্ত ফার্নিচারগুলো আমার আছে, অল্প কিছুই আছে, খুব বেশি ফার্নিচার আমি বেডরুমে রাখিনি। আমার না ঘর একটু বেশি ফাঁকা ফাঁকাই ভালো লাগে, তো সেইগুলোই একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি ভাবলাম যে না, এগুলো এখনই সব করি, এরপরে আবার তো রান্না বান্নার কাজ আছে, রান্নাঘরে চলে গেলে না এইসব কাজ সব পড়েই থাকবে, আর এনার্জিও লাগে না রান্না করে এসে পরিষ্কার করতে। আমি সবসময় বলি যে আমার ব্লগে আমি সবসময় বলেছি যে আমি সবসময় রান্না করার আগেই এই কাজগুলো করে যাই, তাহলে আমার অসুবিধা খুব একটা হয় না। কিন্তু রান্না করে আসার পরে শরীরটা এমনভাবে ছেড়ে দেয়, তখন আরও অন্য কাজ থাকে আর এগুলো করা হবে না। তাই সবার আগে এক এগুলোই করে নিচ্ছি। আজকে তো সব ঘর করতে পারবো না, শুধু আমার বেডরুমটাই একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে সকাল থেকে ওয়েদারটাও খুব একটা ভালো নেই, সামনে পুজো, কিন্তু দেখো পুরো মেঘলা মেঘলা করে আছে ওয়েদারটা। ওয়েদার আপডেট দেখাচ্ছে যে বৃষ্টি হবে দু তিন দিন, নিম্নচাপ হয়েছে। ভালোও লাগছে না এরকম ওয়েদারে, পুজোর মধ্যে কেমন যেন একটা গুমোট ভাব হয়ে আছে। ওয়েদারটা খারাপ বলে আর একটা চিন্তাও হচ্ছে, ঘুরে এসেছি তো অনেক জামা কাপড় জমে গেছে ওয়াশ করার জন্য, সেগুলো সব আজকে কাচাকাচি করতে হবে। তাই ভাবছি এরকম ওয়েদারে কি কাচবো কি কাচবো না, কিন্তু আবার ভাবলাম যে না, আজকেই করব, দু তিন দিন ধরে শুকাক, যদি বৃষ্টি আসে আর কি, দু তিন দিন ধরে শুকাবে, কোনো অসুবিধা নেই। আমার বাড়ির পাশেই তো পুজো হচ্ছে, একদম ঘরের উঠোন থেকে বেরিয়েই পুজো। তাই কাল যখন ওখানে ঠাকুর আসবে তখন না আমার না আর কোনো কাজে সেভাবে মন বসবে না। তখন এই যে গুছিয়ে সমস্ত কাজকর্মগুলো করছি, এগুলো না এই পুজোর কদিন এই কাজগুলো করতে আর ইচ্ছাই করে না। কোনো মতে রান্না বান্না করে খাওয়া দাওয়া, তাও রান্না বান্নার আইটেম কমই করি, বেশিরভাগটা বাইরে থেকে আনা হয় বা বাইরে খাওয়া হয়। ওই সব করেই দিনটা দিনগুলো কীভাবে যে কেটে যায়, তখন না এই সমস্ত ঘরের কাজের দিকে আর মনই যায় না।
ওপরের কাজগুলো মোটামুটি করে চলে এসেছি এখন নিচে কিচেনে। এসে ভাতটা বসিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধ দিয়েছি ভাতে আজকে। পেঁপে সেদ্ধ আমার ছেলেও ভীষণ ভালো খায়, সব কিছুও খায় না, আলুটা আর পেঁপেটাও খেয়ে নেয়। আর তারপরে দুটো ডিম সেদ্ধ দিয়েছি ছেলেকে খাওয়াবো বলে। ভাতটা হতে হতেই না এখন তরকারি করব তো, তার জন্য এই সবজিগুলো সব কেটে নিচ্ছি। এখন কাটছি আলু আর বেগুন। লাইলন টিকা মাছ এনেছে, তো সেটা দিয়েই আলু আর বেগুন দিয়ে একটা মাখা মাখা ঝোল করব। লাইলন টিকা মাছ দিয়ে অন্য অন্য সবজির থেকে বেগুনের ঝোলটা খেতে বেশি ভালো লাগে। বাড়িতে যেদিন এই মাছটা আনে সেদিন হয় বেগুন দিয়ে আলু দিয়ে এইভাবে মাখা মাখা করে ঝোল করি, আর না হলে ভাজা রাখি। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন সবার শেষে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। আমি এদিকে রান্না করছি, আর আমাদের যে ডোবা মতো আছে ওখানে আমার শাশুড়ি মাছ ধরছে আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। প্রচুর জল হয়েছে আর সঙ্গে প্রচুর মাছ।
সেদিন একটা ধরে রেখেছি দেখো ওখানে।
একটা কই মাছ?
হ্যাঁ, বৃহস্পতিবার না বেশিক্ষণ ই করতে পারে, আর একটা ছেড়ে গেল, আর একটা ছোট উঠেছে।
কিছুক্ষণ ওদের কাছ থেকে ঘুরে আসলাম, তারপরে আবার চলে আসলাম রান্নার কাজে। এখন করব লতি মাছ চিংড়ি দিয়ে। লতিটা কালকে রাতে আমার শাশুড়ি মা কেটে সেদ্ধ টেদ্ধ করে রেখেছিল, ওই জন্য আর এটা করতে অতটা ঝামেলা মনে হয়নি। নাহলে আমার যদি সকালবেলা কেটে সেদ্ধ করে তারপরে করতে হতো তাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত। মা তো লতি কেটে সেদ্ধ করে রেখে দিয়েছিল, আর আমি এখন পেঁয়াজ রসুন টমেটো সমস্ত কিছু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা করে লতিটা করে নিলাম। এই রেসিপিটা বাড়িতে সকলের ভীষণ পছন্দ। আর আজকে যাই রান্না করেছি, খুব বেশি তো রান্না করিনি, দুটো আইটেম করেছি, কিন্তু আমি জানি খাওয়ার মধ্যে সবাই এটাই খাবে। মাছের ঝোলটা করা হয়েছে শুধু আমার ছেলের কথা ভেবে, কেননা আমার ছেলে তো লতি খাবে না।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে ওভেন টোভেন মুছে টুছে এখন অল্প কিছু বাসন ছিল সেগুলোই মেজে নেব। সকাল থেকে দেখো ঘুম থেকে ওঠার পরে অনেক কাজই করেছি পরপর, যেগুলো করার মতো, মানে করতেই হবে, যেগুলো না করলে নয়। শরীরটা চলছিল না সকালে ঘুম থেকে ওঠার পর, কিন্তু যখন কাজে লেগেছি, মানে কাজ করা শুরু করেছি, তারপরে সে এনার্জিটা আবার ফিরে পেয়েছি। তো মোটামুটি সমস্ত কিছু করা হয়ে গেছে। ছেলেকেও স্নান টান করিয়ে দিয়ে আমিও কাচাকাচিগুলো করে স্নান করে নিয়েছি। এরপরে চলে যাব ঠাকুর ঘরে। বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।